ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা। ঠিক নেই? বোকা শোকা মানুষ দইরা, বোকা শোকা মানুষ দইরা পুঞ্জি ছাড়া মাল কামায়। ওই দেখা যায় ভণ্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় ভণ্ড বাবার মাজার নামের কারখানা। ঠিক নেই? রাস্তার কিনারকে রে ডেগ একটা গাওয়া ব্যাঙের মতো বইয়া রয়েছে, পাগল ছাগল জডা মডাই তারে মাইরা গাতায় তোরা। আল্লাহর কসম আপনাদেরকে সাক্ষী রেখে বলি, আল্লাহর ওলিদের বিরুদ্ধে আমরা নয়। মাজার তারা নাফাক করতেছে, সিদ্ধি দড়াইয়া, গাঞ্জা দড়াইয়া, বেডি নাচানাচি কইরা, ঠিক কিনা? ঠিক? আল্লাহর কসম আমাদের হক্কানি উলামায়ে কেরাম মাজার বিরুদ্ধে নয়, মাজার বাঙ্গার পক্ষে নয়, কিন্তু আমাদেরকে যারা বলে ওলির দুশমন, খোদার কসম তোরা ওলির বিরুদ্ধে, তোরা ওলির দুশমন। কারণ প্রতিটা মাজার তোরা নাপাক করছস। প্রতিটা মাজারের উরুসের সময় দেখবেন কিছু চ্যাংরা মাইয়া ফানাই না নাচায়, এরা গান গায়, জমিনটা নাচছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, তাই গান গায়। সেই দিন সেই দিন কিতা সেই দিন বড় ভিড় গামছিল কেন, জমিনটা কাঁপছিল কেন, কথা ঠিক নেই? আবার আনে একেবারে কষি কষি মাইয়া ফান আকর্ষণ জমানোর জন্য আইনা নর্তকীর নাচ দেখায়, বেড়া বেড়ি জড়া জড়ি একখান ওই এমন জট লাগে ঠাইন্য ছুটানি যায় না। তিডির বিরুদ্ধে হইতাম না কিতা করতাম? তোমরা মাজারে গিয়ে বন্ডামি করবা, কাম কু কাম, দিনের কাম রাত্রের কাম তোমরা করবা, আর দোষ দেও আমরা ওলির বিরুদ্ধে। আমরা যে বড়াম বন্ডা বন্ডির বিরুদ্ধে কথা কই, এর লিগে আমরা হইলাম ওলির দুশ্মন। এডিরে জুতা দা বাইরে ইয়া কপালের সারা জুড়ি ফাটাইলাম দিত। আল্লাহর ওলির মাজার ধ্বংস করতেছ তোরা। একটারা জিগাই বলে তুই গাঞ্জা খাস করে, হয় সিদ্ধি না খাইলে বাপ আছে। তা আমরা যখন ঠান্ডা দেয় আমরা বাবের জগত জায়গা, চিন্তা করেন কত বড় কামেল। হয় আমি যখন টান দেই তখন দেখি তাল গাছ আমার মাথার উপর। এরার কাছে গিয়ে এটা মজমা জমা দে। ওলি কইছে যে তোরা গিয়ে এখানে গাঞ্জা খা। ওলি কি করছে? আল্লাহর ওলি যদি সঠিক হয় আমরা ওনার কবর জিয়ারত করি, শুন না। তোরা যেই নাফাক করতাছস, আবার এটার বিরুদ্ধে কথা হইলে হয় আর ওলি আল্লাহর দুশ্মন, জুতা তো মারবে নি সময় কপাল। মানে এরা বন্ডামি তো আস্তে আস্তে শেষ হয়ে যেত জায়গা, লাল বাতি জ্বলে গেছে ব্যবসা, বিনা ভঞ্জির ব্যবসা। আর যত মাজার দিই সব দিয়ে রাস্তাঘাট, আচ্ছা এটা কি ভিতরে হইতে পারে না? রাস্তার রাস্তার খানিত কেন ঘটনা কিতা? হ্যাঁ কথা أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা
ভাই বালি খানা চালা।
মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইন্নাকা হামিদুম মাজিদ। জিকির বাতিল को हटा दे, दिल से रब जिक्र में तेरे लगा दे, रोज शाब ला इलाहा ইল্লাল্লাহ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাস্টার কমান, যাতে শীষ না দেয়, শুধু এই কুড়া হালকা দিয়ে রাখেন, এত সাউন্ড লাগবে না। আলহামদুলিল্লাহ। কাটানি শাহুল কাশেম হাশিমি সাহেব দামাত বরকাতুহুম। এছাড়াও ওয়াজ করেছেন হযরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান, দিগার হযরত উলামায়ে কেরাম উপস্থিত আছেন। আমার তরুণ যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান আজম, আওয়াজ যতটুকু দূরে যায় অবস্থানরত পর্দানিশী মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারক। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহান মহিয়ান গড়িয়ান সর্বশক্তিমান আল্লাহ পাকের জন্য, যিনি সুস্থ অবস্থায় আমাদেরকে দিনই এক মজলিসে উলামায়ে কেরামদের সহবতে আসার এবং বসার যে সুযোগটুকু রব্বে করিম আমাদের করে দিয়েছেন, এই জন্য সর্বপ্রথম আমাদের শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ এবং সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত সুধী, আপনারা যারা আসছেন বসছেন, প্যান্ডেলের শেষ মাথা পর্যন্ত স্পষ্ট আওয়াজ যাচ্ছে তো ইনশাআল্লাহ? মাঝে মধ্যে আলোচনার শুরুতেই হ্যাঁ না বলতে পারবেন তো? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মজলিসে বসছেন, যতক্ষণ বসা থাকবেন গুনাহ না হওয়াটাই সম্ভব। এখানে যতক্ষণ বসা থাকবেন গুনাহ কি হওয়া সম্ভব না না হওয়া সম্ভব? আল্লাহর রাসূল বলেন, নাজালাত আলাইহিমুস সাকিনা, উপর থেকে সাকিনা রহমত নাজিল হবে। দেখেন তো সুবহানাল্লাহ আসেনি? এটি কোন সময় কম ঠাডা পড়লে এটা তো কোয়ার সময় কইতেই তো উপর থেকে রহমত নাজিল হবে, এখানে সুবহানাল্লাহ না হইলে কোন সময় তো? এবং যতক্ষণ বসা থাকবেন গুনাহ না হওয়াটাই সম্ভব। মোনাজাত পর্যন্ত বসা থাকলে সগিরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে, তওবা করলে কবিরা গুনাহ মাফ করবে। তাই আমরা ধৈর্যের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমাদের সামনে যে মাসটা চলমান এটা হলো রবিউল আউয়াল মাস, ঠিক নেই?
রবিউল আউয়াল মাস আসলে পরে আমরা বুঝতে পারি যে আমাদের নবীর আগমন হয়েছে, ঠিক না? মানে রবিউল আউয়াল মাস মানেই হলো রাসূলের আগমনের মাস। কথা কইন না দি, এটাই তো শুনতেছেন, এটাই শেষ না আরো আছে? কিন্তু এই কথাটা কেউ কয় না। অথচ বিজ্ঞ উলামায়ে কেরাম যারা আছে জিজ্ঞাসা করেন, অথবা এখানে আমার অনেক উলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করেন, রাসূলের জন্ম নিয়ে ইখতিলাফ আছে। কেউ বলে আট তারিখ, কেউ বলে বারো তারিখ, কেউ বলে নয় তারিখ, এখানে ইখতিলাফ আছে। কোনো বিজ্ঞ উলামায়ে কেরাম আজ পর্যন্ত এটা বলতে পারে নাই যে এই তারিখটাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আশা নিয়ে ইখতিলাফ আছে। কারণ এখনকার যুগের মতো তখনকার তো এত প্রযুক্তি ছিল না যেটা লিখে রাখবে, যার জন্য কেউ কয় আট তারিখ, নয় তারিখ, বারো তারিখ, রাসূলের আশা নিয়ে ইখতিলাফ। তবে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এই মাসেই রাসূল দুনিয়াতে আসছে, এটা সত্য, কিন্তু তারিখটা অ্যাকুরেট না। কিন্তু সবচেয়ে বড় সত্য হলো, চিরসত্য হলো, বারোই রবিউল আউয়াল সোমবার দিনে রাসূলের অফাত হয়েছে, এতে এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। আমার কথা বুঝুন, কি বুঝছেন? রাসূল যে দুনিয়ার থেকে বিদায় হয়েছে এই ব্যাপারে কোনো ইখতিলাফ নাই। মানে হান্ড্রেড পার্সেন্ট বারোই রবিউল আউয়াল রাসূল দুনিয়ার থেকে বিদায় হয়েছে, এর মধ্যে কি নাই? সন্দেহ নাই, ইখতিলাফ নাই। প্রতিটা কথা যদি আপনি দিলের কান লাগায় শুনেন তাহলে আপনি কিছু নিয়ে যেতে পারবেন, মনোযোগ দিয়ে শোনা দরকার। তাহলে আমি কথার শুরুতে এটা কেন বললাম? কারণ এই বারোই রবিউল আউয়াল আসলে যেই পরিমাণ আনন্দ মিছিল হয়, যেই পরিমাণ জিলাপি বিতরণ হয়, এতে বোঝা যায় এটা এরা হান্ড্রেড পার্সেন্ট দৈরা নিচে রাসুলের আগমনের মাস, এই তারিখে রাসুল আসছে। এটাও যদি হান্ড্রেড হয়, মান্না নিলাম কিছু সময়ের জন্য যে বারোই রবিউল আউয়াল সোমবার দিনেই রাসুল আসছে, আমি মান্না নিলাম কিছু সময়ের জন্য। কিন্তু রাসুল যে এই বারোই রবিউল আউয়াল সোমবার দিনে বিদায় হয়েছে, এটা তো আর কোনো বেজাল নাই। তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, বিবেকের কাছে প্রশ্ন চাললাম, যদি দুটোটাই সঠিক হয়, এই দিন আসলেই কি আনন্দ মিছিল করা না কান্না? আল্লাহ প্রত্যেকটা মানুষকে বোঝার মতো একটা ক্ষমতা দিচ্ছে।
যেটা কোনো চতুষ্পদ জানোয়ারকে দেয় নাই। এই জন্য আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এখানে আল্লাহ বলেন, মানুষ এবং জিন এই দুই জাতিকে আমি আগুন দিয়ে জ্বালাবো আর পোড়াবো। কেন জ্বালাইব? তার কারণ মানুষকে আমি আল্লাহ বুঝার ক্ষমতা দিছি, মানুষকে চক্ষু দিছি, অন্তর দিছি, কান দিছি শোনার জন্য, চোখ দিছি দেখার জন্য, অন্তর দিছি বুঝার জন্য। চতুষ্পদ জানোয়ারের দুইটা জিনিস আছে, কান আছে, চোখ আছে, কিন্তু বুঝার মতো ক্ষমতা চতুষ্পদ জানোয়ারের নাই। এই জন্য চতুষ্পদ জানোয়ার সৃষ্টির শ্রেষ্ঠ হতে পারে নাই। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ কেন? এরা বুঝে, ভালো মন্দ দুটোটা বুঝার ক্ষমতা দিছে। মানে আপনারা তো আল্লাহ বুঝার ক্ষমতা দিছে নাকি? মানে আমি একটা এক্সাম্পল দেই, দেখেন তো আপনারা বুঝায়নি। মনে করেন এই বারোই রবিউল আউয়াল মাসে আপনার যদি একটা ছেলে জন্মগ্রহণ করে, খুশি না আপনি? কথা কই না দি খুশি। ঠিক বারোই রবিউল আউয়াল মাসের সোমবার দিন আপনার ছেলে জন্মগ্রহণ করছে, এক বছর পর্যন্ত আপনি খুব খুশি, বাচ্চা লইয়া কুলো টুলো লইয়া আসছেন, বাজারে টাজারে গেছেন, হের নাম টাম রাখছেন, কত আনন্দ। এই বারোই রবিউল আউয়াল সোমবার দিন আবার মারা গেছে। অহন মারা যাওয়ার পরে আবার এক বছর ঘুরে এই বারোই রবিউল আউয়াল বারো তারিখ আইছে সোমবার। এখন সত্যিকারের যদি মা বাপ হয়, যদি জন্ম দিয়া থাকে, সেদিন কি কেক কাটব, মোমবাতি ধরে ফু দিব, আর সবাই ডাকতে হবে রে জিলাপি লইছি তাড়াতাড়ি জিলাপি, আমার ফুলা এই মাসে জন্ম নিছিল। তো কেন কেক কাটবে না কেন, আনন্দ মিছিল করবে না কেন? কারণ সত্যিকারের মা বাপ তো দেখবেন এই দিনে দরের ঘরের দরজা লাগায় কোনাত বয়ে বয়ে কান্দে, কান্দ কা খবলা, এই দিন আমার ছেলেটা দুনিয়াতে আসছিল, আজকে এই ছেলেটা এই দিনে মারা গেছে। তো মারা যেহেতু গেছে, আমার তো সন্তান, আমার ব্যথাটা বেশি, জন্ম এই তারিখে মৃত্যু এই তারিখে, কারণে আমি আনন্দের থেকে আমার ব্যথাটা বেশি। এটা যদি সঠিক মা বাপ হয়, আর যদি ভালো কানে তাহলে তার কোনো কথা নেই, কথা হয় না দি। যদি সত্যি জন্ম দিয়া তাই তাহলে কানবো না আসবো শুনছে? কানবে। কেন? আহ এই তারিখে তো আমার ছেলেটা মারা গেল, জন্ম যদিও থাকে এই তারিখে, কিন্তু মরছে তো এই তারিখে, অন্তত যাওয়ার ব্যথায় বেটা বইবে খান্দে।
বাস্তব না বাস্তব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে নিলাম বারোই রবিউল আউয়াল সোমবার দিন দুনিয়াতে আসছেন, কিন্তু বিদায় তো বারোই রবিউল আউয়াল এই সোমবার দিনই হইছে। এখন আপনি খানবেন না আপনি আনন্দ করবেন? কেন খানবেন? আপনি সত্যিকারের আশিকের রাসূল, আপনি আসলেই রাসূলকে মহব্বত করেন, সেই ব্যথায় ব্যতীত হইয়া কানবেন। আর যদি মনে করেন সারা বছর নমাজ নাই, রোজা নাই, পর্দা নাই, গাঞ্জা তিন অক্ত, হ্যাঁ সিদ্ধি পাঁচ অক্ত খাইয়া টাল হইয়া থাকেন, এক বছর পরে লাভ দৌড়ছেন, কিরে খায়া পড়ছে, দৌড় দে, দৌড় দিয়ে রাস্তাত গিয়া খারি আপনি স্লোগান দিতেছেন ওয়াহাবিদের রাস্তা না জ্বালায়া দাও ফুরাইয়া দাও। এটা কি রবিউল আউয়াল মাসের স্লোগান? আমার মাদ্রাসার সামনে খারিয়া লাইভ দেয়, তা আমি তো এরার মতো আবার অপশন, আমার তো প্রোগ্রাম আছে, আমি গেছি এখন আনো জানা দি লাইভ দিয়া কয় এই দেখেন আশরাফি সাহেবের মাদ্রাসার সামনে আইসা আমরা মিছিল করতেছি। তো মিছিল কয় কিতা, ওয়াহাবিদের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও। আচ্ছা আমার কত হইলো, রাসূল দুনিয়াতে আসছে মাইনা নিলাম, আনন্দে তোরা মিছিল করতেছ, রাসূল কি শিখাই দিছি স্লোগান দিতি? এটা উস্কানিমূলক স্লোগান না? ইটা ইটা বুঝি স্লোগান, রাসূলের আগমনের স্লোগান ইডি আল্লাহ রাসূল শিখাই দিয়ে গেছে। এই জন্য আমি প্রথমে একটা পয়েন্ট বাই করলাম যে আপনারা যদি সত্যিকারের আশিক রাসূল হয়ে থাকেন তাহলে এই দিনটা আমাদের কান্নার দিন। কথা হয় না দি? এটা তো আমি দিলাম আপনাদেরকে যুক্তি। এখন আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজগুলা করে গেছে আমরা রাসূলকে অনুসরণ অনুকরণ করি। রাসূল যা করছেন আমরা তা করব, রাসূল যা করেন নাই আমরা তা করব না। তাহলে রাসূলের জীবনীটা হলো তেষট্টি বছর, এর তিনটা অধ্যায় আছে। প্রথম অধ্যায়ের নাম হলো কাবলান নবুয়ত, দ্বিতীয় অধ্যায়ের নাম হলো মাক্কি জিন্দেগি, তৃতীয় অধ্যায়ের নাম হলো মাদানী জিন্দেগি। এই তিনটা অধ্যায় যদি আপনি স্টাডি করেন, কোনো একটা জায়গায় যদি আপনি দেখেন যে রাসূল রাসূলের জন্ম তারিখে রাসূল নিজে সাহাবায়ে কেরামদেরকে লইয়া এই এক কিলোমিটার একটু চক্কর দিছে আনন্দ মিছিল, তাহলে তো আমরাও করতাম, ঠিক না? রাসূল করছে আমরা করবো না কেন? প্রত্যেকটা আলেম করতেই হবে বাধ্যতামূলক। আর রাসূল যদি না করে এটার কোনো যুক্তি আছে করা? বাদ দিলাম, রাসূল করলো না। এখন আসুন সাহাবায়ে কেরাম করছে কিনা। সাহাবায়ে কেরামদের ইতিহাস যদি পড়েন, কোথাও কি আছে সাহাবায়ে কেরাম এইভাবে দলবদ্ধ হইয়া মিছিল দিছার কইছে ওয়াহাবিদের আস্তানা জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও? এজন্য ভাই লাগো যদি জিগাইটা কই পাইছ তো বাপ দাদা কিতাব বাপ দেখো, বাপ দাদা করে গেছে। বাপ দাদার দলিল দিয়ে ইসলাম চলে না, ইসলাম চলে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী, ঠিক কিনা বলেন?
তাহলে আমরা চলবো রাসূল যেইভাবে বইলা গেছে আমরা এইভাবেই চলবো, সাহাবায়ে কেরাম যেই কাজ করছে আমরা সেইভাবেই চলবো, ঠিক কিনা বলেন? এখন আসুন, আল্লাহর রাসূল দুনিয়াতে আসার কারণে আমরা কিন্তু বেজার না। এরা আবার বলে হয় রাসূলের দুশ্মনরা নবী আসার কারণে এরা খুশি না, তোর কপালে টাটা বড় খুশি না, তোরে কইছে কেন? রাসূল দুনিয়াতে আসার কারণে আসমান খুশি, জমিন খুশি, সূর্য খুশি, চন্দ্র খুশি, হ্যাঁ আকাশ খুশি, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সাগর নদী নালা খাল বিল কীট পতঙ্গ আল্লাহর সৃষ্টি জগৎ সব রাসূলের আগমনে খুশি খুশি খুশি। আমরা খুশি না হইলে ঈমান থাকবো? খুশি না কইছে আমরা খুশি, রাসূলের আগমনে খুশি। রাসূল কোন সময় আগমন করছে জানেন? সুবে সাদিকের সময়। কোন সময়? সুবে সাদিকের সময়। সুবে সাদিকের সময় কেন? বলে রাত আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ আপনার পেয়ারা বন্ধুকে আমার মধ্যে জন্ম দেন। দিন আল্লাহর কাছে দরখাস্ত করছে, আপনার বন্ধুকে আমার মধ্যে জন্ম দেন। রাত আর দিন আল্লাহর কাছে দরখাস্ত যখন দিব কোন সময়? রাত্রে দিলে রাত দিন বেজার, দিনকে দিলে রাত বেজার। আল্লাহ তখন দিনকেও খুশি করলেন, রাতকেও খুশি করলেন। সুবে সাদিকের সময় বন্ধুরে পাঠাইছে। সুবে সাদিক মানে দেখবেন কিছু রাত কিছু দিন, ঠিক না? তাহলে রাসূল আসার কারণে সবাই খুশি, আমরাও খুশি। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা আপনাদের মতো এই আনন্দ মিছিলটা করতে পারি না। কেন পারি না? কারণ আমরা রাসূলকে অরিজিনালি মহব্বত করি। কারণ এই দিন আমরা জানি রাসূল বিদায় হয়েছে, তাই আনন্দের চেয়ে ব্যথা বেশি। বাস্তব না বাস্তব?